আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আন্তর্জাতিক মানে সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে ফের চুরি, শোরগোল। বারবার পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে ফের চুরি। হুগলি হিন্দ মোটর দেবাই পুকুরে একটি বাড়ি রয়েছে বুলার। তিনি জানান, তার ভাইয়ের বাড়িতে পুজোর জন্য হুগলিতে গিয়েছিলেন শনিবার। সেই সময় কম্বল আনার জন্য তিনি নিজের বাড়িতে যান। সেখানে গিয়ে দেখেন তার আলমারি ভাঙা। তবে তার বাড়ি থেকে কি কি খোয়া গিয়েছে তা এখনও নিশ্চিত করে বলতে পারেননি তিনি। বছর খানেক ধরে বারবার এই চুরির ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন বুলা চৌধুরী।
আর প্রাইজ ফাইজও আমরা সব নিয়ে চলে গেছি প্রায়। এখনও থানায় এখনও কোর্টে কেস চলছে। আগের যে চুরি হয়েছে প্রাইজগুলো পদ্মশ্রী শুদ্ধ তার সেগুলোকে এখনও থানায় আছে। সেখান থেকে থানা থেকে আমাদেরকে পুলিশের হ্যান্ডওভার করার কথা, আমাদের উত্তরপাড়ায় যে জুভেনিয়াল কোর্ট আছে সেখানে হাজিরা দেওয়ার কথা। অলরেডি সবাই হাজিরা দিয়েছে, শুধু বুলা হাজিরা দেয়নি। দিলেই তাদেরকে শাস্তি ঘোষণা করবেন বিচারক। কিন্তু এমত অবস্থায় আমাদের এই বাড়িটাতে আবার চুরি হলো, আমি অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ পাহারা সত্ত্বেও সত্যি চুরি হলো, আমি অবাক হয়ে যাচ্ছি।
পুলিশ পাহারা সত্ত্বেও চুরি হচ্ছে।
সিভিক ভলেন্টিয়ার দিয়ে রেখেছে, বারবার এরা বলছে যে সিভিক ভলেন্টিয়ার আছে আমাদের কাছে, হ্যাঁ তারা নাকি ভয়। পুলিশের ভূমিকা সত্যি আমি তো অবাক হয়ে যাচ্ছি যে পুলিশের ভূমিকাটা কী এখানে, তারা মানে থাকা সত্ত্বেও কী করে চুরি হয়ে যাচ্ছে, আমি তো অবাক হয়ে গেলাম। ভেঙে আবার এত একটা গ্রিলটাকে ভেঙে তছনছ করে দিয়েছে, ঢুকে গেল ভেতরে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
আপনার বাড়িতে কি কি চুরি হলো আবার?
এখন কী চুরে যায় না, আমি নিচে নিতে এসেছিলাম, আমার বাড়ি পুজো ছিল এখানে ভাইয়ের পুজো দেখে ভাবলাম একটু যাই, আমার কম্বল দরকার আছে, একটু কম্বল নিয়ে আসি।
আচ্ছা।
কম্বল আনতে গিয়ে দেখলাম যে আবার সেই ভাঙচুর সব ভেঙে চুরে সব কিছু উপর থেকে নিচ আবার সেই তছনছ করে দিয়েছে। দেখলাম যে উপর নিচ দেখলাম সব বন্ধ আছে, কোথা দিয়ে ঢুকলো। তারপর দেখলাম যে জানলার মানে গ্রিল ভেঙে, মানে দরজার জানলাটাকে ভেঙে গ্রিল ভেঙে ঢুকেছে। কী বলবো, পুলিশ তো বলছে পাহারা দেবে, পাহারা দিচ্ছে, এরকমই শুনেছি আমি, পাহারা দিচ্ছে, রাতে আসে। আমার আশেপাশে যারা আছেন তারা বলছে আসে। এ কটা দিন আসেনি নাকি বৌদি? প্রতিদিন আসছে, তাহলে আর কি বলবো বলুন, আমার তো কিছু বলার নেই। তারা তো পুলিশ বলছে আসছে, আমি তো দেখছি না আর। তো তারপরে এসেও দেখছি যে এরকম ভাঙা ভেঙে, মানে বাড়ির অবস্থা দেখলে নিজেরই খারাপ লাগছে। বারবার আসছি, ভাঙছি, রিপেয়ার করা, আর ঘরে ঢুকতেও পারছি না। গতবারই চুরিতে যেভাবে কল টল সব বাথরুমের সমস্ত জল কিছু নেই, জল তো আমার ঘরেই নেই, সেজন্য আমি আসতে থাকতে পারছি না, এখন থাকি না। কিন্তু ঠিক করতে গেলেও প্রচুর টাকা এখন খরচ তার পিছনে, তো সেই জন্য এখন আসা হচ্ছে না। তো আজকে এসেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ি এখানেই, তো পুজো প্লাস ভাবলাম কিছু জামা কাপড় আর একটু কম্বল দরকার আছে, ঠান্ডা পড়েছে।
আমার আর কিছু ব- সত্যি বলছি, আমার কোনো ভাষা নেই, বলার নেই, নিজেরই খারাপ লাগছে বলতে। আর তো মনটা খারাপ হয়ে যাচ্ছে, প্রত্যেকবার আসছি এরকম একদম এরকম হয়ে যাচ্ছে। আহ, খুবই রাজ্যের অবস্থা খুবই খারাপ, মানুষের কী অবস্থা হবে সেই ভাবছি। হ্যাঁ, সবাই একই কথা বলছে, যারা আসছে দেখতে তারা বলছে যে দিদি আপনার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমাদের সাধারণ বাড়ির আর কি, আমরা কি বলবো আর। হ্যাঁ, পুলিশ আহ, পাহারা দিচ্ছে শুনছি, তাহলে শোনা পুলিশ পাহারা দেওয়ার পরেও যদি এরকম হয় এর থেকে আর উপরে আর কি করতে, আর কোথায় যাবো, আর কি বলবো, কাকে বলবো, কিছু বলার নেই। নিজের মনের মধ্যে ক্ষতটা রাখছি। আহ, অনেক কষ্ট করে বাড়িটা তৈরি, বারবার এরকম।